কবিতা হাঁদা ও টুনি, পর্ব 3। সূর্য ওঠে পূবের পানে, আকাশ যে হয় লাল, মাঠের পানে সারি সারি চলে গরুর পাল। হাঁদা টুনি চোখটি খুলে ভোরের বেলায় ওঠে, সূর্যমুখী হাসি ঝরায় কোমল দুটি ঠোঁটে। বইয়ের ঝুলি পিঠে নিয়ে আকাশ পানে চায়, পাঠশালার ওই ঘণ্টা হাঁকে হাঁদা টুনি আয়। যায় যে তারা পাঠশালাতে পেটটি পুড়ে খেয়ে, নতুন পড়া নেবে শিখে পাঠশালাতে গিয়ে। ছুটে চলে আপন মনে বাহির পানে ধেয়ে, ছোট্ট কুকুর বল্টু থাকে অবাক চোখে চেয়ে। নমস্কার।